মেরে ভাইও, আমাদের জীবনটা তিন অংশে বিভক্ত। কয় অংশে? একটা হলো অতীত, আর একটা হলো বর্তমান, আর একটা হলো ভবিষ্যৎ। অতীত যেটা চলে গেছে, ভবিষ্যৎ যেটা নিশ্চয়তা নাই। অতীত তো চলে গেছে, ভবিষ্যৎ কি নাই? নিশ্চয়তা নাই। তাহলে আমাদের মূল হায়াত কোনটা? বর্তমান। আমাদের মূল হায়াত কোনটা বলেন? বর্তমান। এজন্য ভাষা বিজ্ঞানীরা কি বলেন? বর্তমানের মেয়াদ কদ্দুর, বর্তমানের মেয়াদকাল কদ্দুর। বর্তমানের মেয়াদকাল হলো পিন পয়েন্ট। একটা কাগজের মধ্যে আলপিন রেখে দিলে এই আলপিনের মাথাটা যেই পরিমাণ জায়গা দখল করে এটাকে বলে জুজে লায়াতাজাজ্জা, এটাকে বলে নোক্তা। এটার কোনো তল নাই, এটার কোনো গভীরতা নাই, এটার দৈর্ঘ্য নাই, এটার প্রস্থ নাই, এটার গভীরতা নাই। এই এদ্দুর সময় যেটা, বড় ভাই বড় ভাই বড় ভাই একটু আসেন, বহুত বড় আলেম মাশাআল্লাহ, নিচে বসে আছে আস্তে করে। জি আসেন, এখান থেকে উঠে যাবেন। কি বলছি? আলপিনের মাথাটা হলো কি বলেন? বর্তমান। বলেন কি বলছি? আলপিনের মাথাটা হলো কি? যে বাবা আপনাদের জানেন ইনার অতীতকাল কদ্দুর? আমার মনে হয় 70 বছর অতীত কদ্দুর। আপনার বয়স কত? বয়স কত? আপনার বয়স কত? 60-এর উপরে। অতীত হলো 60 বছর। আচ্ছা, ভবিষ্যৎ আর কতদিন আছে? তাহলে অতীত চলে গেছে, ভবিষ্যৎ জানা নাই। বলেন অতীত কি, ভবিষ্যৎ কি? তাহলে আমার আর আপনার জীবনের মূল টাইম কোনটা বলেন? আর বর্তমানের মেয়াদ কতদূর? আলপিনের দেখছেন মুরব্বী বলতেছে, বিজ্ঞান বুঝে গেছে, দেখছেন। আচ্ছা, কোরআন কি সহজ না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? আমাদের তারেক জামিল সাহেব কি বলেন জানেন? আছো কেউ নিবা তর্জমা করেন উনি এটা। ফেরিওয়ালা কি বলে? শুটকি শুটকি নিবেন নিবেন। আল্লাহ তাআলা বলেন কোরআন সহজ সহজ, নিবা নিবা। ফাহাল মিন মুদ্দাকির, কোরআন সহজ, নিবা। অতীত চলে গেছে, ফিরিয়ে আনার ব্যবস্থা নাই, ভবিষ্যতের নিশ্চয়তা নাই। আমার জীবনের মূল সময় কদ্দূর? আলপিনের। এই জন্যই রব্বুল আলামিন কালেমায়ে তৈয়বাকে এতটা ছোট করেছেন। সুবহানাল্লাহ বলেন। যদি এটা সূরা বাকারার মতো পড়তো তাহলে আমগো কি অবস্থা হইতো? কালেমায়ে তৈয়বাটা যদি সূরা বাকারার মতো হইতো তো আমাদের কি অবস্থা হইতো?
এই জাহেদ ভাই ছাড়া তো আমরা কেউ পারতাম না। ইনাকে চিনেন আপনারা? হাফেজ মহসিন সাহেব রহমতুল্লাহ সাহেব জাদা, আল্লাহ তাকে সুস্থতার হায়াত দান। হাফেজ সাহেব ছাড়া তো আমরা কেউ পড়তে পারতাম না, বাস্তব না বাস্তব? অথচ এতটা দামি কালেমায়ে তয়্যিবা, এটা এত ছোট কেন? যেহেতু আমাদের বর্তমানটা ছোট, যেহেতু আমাদের বর্তমান কাল কি ছোট। কালেমায়ে তয়্যিবার মধ্যে তিনটা বর্ণ আছে, শুধু তিনটা বর্ণ, আলিফ লাম হা। বলেন কয়টা বর্ণ? এটাকে মূলত ঘুরিয়ে ফিরিয়ে 12 বার লিখেছেন। কতবার? আল্লাহ লিখতে যেই শব্দ, ইলাহ লিখতে সেই শব্দ, লা লিখতে সেই শব্দ, সুবহানাল্লাহ, ইল্লা লিখতে সেই শব্দ। কালেমায়ে তয়্যিবা শুধু আলিফ লাম হা, কয়টা শব্দ? এটাকে কতবার লিখছে মোট? 12 বার। কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ না কঠিন? আচ্ছা, যদি কফ দিত তো আমরা বাংলাদেশিরা কেমনে পড়তাম? আপনাদের কিন্তু অধিকাংশের কাফ অশুদ্ধ, বাস্তব না বাস্তব? অধিকাংশেরা হা অশুদ্ধ। ওই দিন হাফেজ আব্দুল হক সাহেব হুজুর ফরিদগঞ্জ, গত সপ্তাহ ফরিদগঞ্জ এক মাদ্রাসায় হুজুরের বয়ান ছিল, হুজুরের সাথে আমারও বয়ান ছিল। হুজুর যখন বয়ান করছিলেন আমি এখানে বসা ছিলাম। হুজুর সূরায়ে ফাতিহা মশক করিয়েছেন মসজিদে, আমিও বসছিলাম। আমার কাছে মনে হয়েছিল আমার সূরা ফাতিহা হয় না, আমার কাছে মনে হয়েছিল যে আমার তো সূরা ফাতিহা হুজুরের মতো হয় না। কি যদি হা এটা যদি কালেমায়ে তয়্যিবার মধ্যে দিত তো নোয়াখালী লাগে কি অবস্থা হইতো আল্লাহ জানে। কি তারা তো হাকে হা বলে, হা বলে না, বলে না। তো কালেমায়ে তয়্যিবার মধ্যে যদি হা হা হয়ে যেত তো কালেমায়ে তয়্যিবা শুদ্ধ হইতো? তো কালেমায়ে তয়্যিবা শুদ্ধ না হলে মুমিন হইতো? তো আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে এখানে কঠিন কোনো বর্ণ দেন নাই। সুবহানাল্লাহ বলেন। কি দেন নাই বলেন? সুবহানাল্লাহ। এটা এতটা সহজ করছে পানির মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটার মধ্যে পাওয়ার রেখে দিয়েছে এত বেশি, এটার মধ্যে পাওয়ার রেখে দিয়েছে এত বেশি, আমার জিহ্বা যখন কালিমায়ে তয়্যিবা দিয়ে নড়ে, সঙ্গে সঙ্গে আরশে আজিম নড়ে, সঙ্গে সঙ্গে কি নড়ে? আরশ নড়ে। বিশ্বাস হয় আপনাদের? হয়েছে বিশ্বাস? হ্যাঁ, জিহ্বা একটা গোশতের টুকরা, কিন্তু এই গোশত আর এই গোশতের মধ্যে, রমনা বাহুর গোশতের মধ্যে আর জিহ্বার গোশতের মধ্যে বেশ কম আছে। গরুর জিহ্বার গোশত আর গরুর রানের গোশত এক। আচ্ছা, জিহ্বার মধ্যে হাড্ডি আছে? আছে নাই। জিহ্বার মধ্যে রগও নাই। সুবহানাল্লাহ বলো। জিহ্বা একটা এর হালকা একটা গোশতের টুকরা, লেকিন এটার মধ্যে এত পাওয়ার আছে, এটা যখন নড়ে আরশ নড়ে, এটা যখন নড়ে তখন কি কি নড়ে? যেমন বিদেশ থেকে ফোন আসছে, জাপান থেকে ফোন আসছে, এটা ভাইব্রেশন করা থাকলে এটা নড়ে কিনা? আচ্ছা, একটা শব্দ এটাকে নাড়ায় কেমনে? সুবহানাল্লাহ বলে না। এটা নড়ে কেমনে? এটা এইভাবে ঘুরে যায়, ঘুরে না ঘুরে না বলেন, এটা নড়ে না নড়ে না। তাহলে একটা এটার মধ্যে তো টাওয়ার আছে দূরে, কিন্তু এটা নাড়ায় কেমনে? এটা নাড়ায়, এটা নাড়াইতেছে রব শুধু এই কথা বুঝাবার জন্য যে তোমার কালেমায়ে তৈবা আমার আরশ নাড়ায়। সুবহানাল্লাহ। বলেন কালেমায়ে তৈবা কি করে বলেন? আচ্ছা, যদি আমরা দেখতাম আমি কালেমায়ে তৈবা পড়লে আরশ নড়ে, তাহলে আমি কি করতাম? তাহলে কয়বার পড়তেন? কিন্তু রব দেখতে দিলেন না কেন? রব দেখতে দেন নাই কেন? রব দেখতে দেন নাই শুধু এজন্য, দেখলে তুমি পড়বা বেশি, নেকি দিব না কিছুই, আর না দেখলে পড়বা অল্প, নেকি দিব অনেক বেশি। যেমনটি ফেরেশতা দেখে দেখে পড়ে, এজন্য নেকি দেয় না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা দেখে দেখে পড়ে না শুনে শুনে পড়ে? সে ফেরেশতা দেখে দেখে পড়ে, আমরা শুনে শুনে পড়ি। সুবহানাল্লাহ বলেন। আমরা না দেখে পড়ি, আর ফেরেশতা কি? এজন্য ফেরেশতার কি নাই? আমাদের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু বলেন, ফেরেশতা 1 কোটি বার পড়লেও এক আনা নেকি পায় না, আমি একবার পড়লে উহুদের চেয়ে ভারী নেকি পাই। আজীব না? ফেরেশতা যেন জিজ্ঞেস করে, আচ্ছা আল্লাহ, তারে একবার পড়লে উহুদ চেয়ে ভারী নেকি দিলেন, আমি 1 কোটি বার পড়লাম, আমার হাতে কিছু দিলেন না। আল্লাহকে তুই যে দেখে দেখে পড়িস আর ও যে না দেখে পড়ে।
কি ফেরেশতা এই পরিমাণ দেখে, এই পরিমাণ দেখে, এই পরিমাণ দেখে, সে বুঝে যে আমি না পড়ে কোনো রাস্তা নাই। এই আজিম রবের নাফরমানি আমি কেমনে করব, আজিম রবকে আমি ডাকবো না কেমনে? এই জন্য ফেরেশতা দেখে দেখে পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে। রব বলে তুই পড়তে থাক, পড়তে থাক, পড়তে থাক, আমি তোরে আশরাফুল মাখলুকাতও বানাইতাম না, আকরামও বানাইতাম না, আমি তোরে জান্নাতও দিতাম না। এই ফেরেশতা জান্নাতে যাবে তো ফেরেশতা কোথায় যাবে? জাহান্নামে যাবে। যাইব কই? জান্নাতে যাবে খাদেম হয়ে। এই যুবক আমার বয়ান শুনছে, সুবহানাল্লাহ। জান্নাতে যাবে সে আমাদের খাদেম হয়ে, সুবহানাল্লাহ বলে না। আর জাহান্নামে যাবে জাহান্নামীদেরকে ফিরে দেওয়ার লেগা, আমাদের কাছে জান্নাতে যাবে আমাদেরকে শরবত খাওয়াবার লেগা। 24 ঘন্টা ফেরেশতা জান্নাতে শুধু বলবে আর কিছু লাগবে, আর কিছু লাগবে, আর কিছু লাগবে, আর কিছু লাগবে, আর কিছু লাগবে। সুবহানাল্লাহ। শুধু কি বলবে বলেন? এক আওয়াজ, 1 কোটি ফেরেশতা, না না 1 কোটি ফেরেশতা, 10 কোটি ফেরেশতা শুধু একটা কথা বলবে, ইয়া ওয়ালিয়ার রহমান, আর কিছু লাগবে? আচ্ছা তখন কেমন লাগবে? শুধু কি বলবে বলেন? আর কিছু লাগবে? তো এবার দিতে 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 নিতে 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 এবার কি বলবে জানেন? এই শোন, আর লাগবে না, এবার রবকে লাগবে, যাও, আরে যাও, এবার কি লাগবে? তা আল্লাহ তাআলা বলবেন ফেরেশতা রেদওয়ান পর্দা হটা, এবার আমি ওকে দেখি, ও আমাকে দেখো। আরে আগে বাড়কর মুঝে কানে দো, আগে বেড়ে আমাকে বলতে দাও, ইনশাআল্লাহ মুসাফা হবে। আমার মন চায় আগে বাড়কর, আগে বাড়কর और कहने दो, মুআনাকা भी होगा ইনশাআল্লাহ। কে জানে কেমনে কইবে এটা? ইনশাআল্লাহ মুসাফা হবে ইনশাআল্লাহ। দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, ভুলে যাবে জান্নাতের হুর, ভুলে যাবে জান্নাতের গেলমান, ভুলে যাবে জান্নাতের গাছ আর ফল আর ফুল, ভুলে যাবে, সব ভুলে যাবে। এদিকে রব্বে করিমকে দেখতে থাকবে, দেখতে থাকবে, দেখতে থাকবে, মজা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। বাহ, এক টানা 70,000 বছর। এবার রব কি বলবেন? আমাদের তারেক জামিল সাহেব উদাহরণ দেন, উনি যেন দেখে দেখে বলেন, আমার মনে হয় দেখে দেখে বলে।
একবার আমি চান্দিনাতে বয়ান করছিলাম আমার মসজিদে, জুমার মসজিদে। এক যুবক সে চাকরি করে, এনজিওতে চাকরি করে, এনজিও তো এনজিওতে চাকরি করে, কি একটা জানি সে উপজেলা সভাপতি, উপজেলার জিম্মাদার। তো সে জুমা নামাজ আসছে, আলহামদুলিল্লাহ এই যুবক পাঁচ ওয়াক্ত এখন নামাজ পড়ে, অনেক ভালো। তো বলতেছে, হুজুর আপনি যখন বলছিলেন আমার মনে হচ্ছিল আপনি দেখে দেখে বলছেন, আমার মনে হচ্ছিল কি আপনি দেখে দেখে বলছেন। রাসূল আমাদেরকে বলছেন তো দেখে দেখে বলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূলকে জান্নাতে নিলেন কেন? মেরাজে নিলেন কেন? মেরাজে নিয়েছেন শুধুই লিনুরিয়াহু মিন আয়াতিনা, জান্নাত দেখাবার জন্য। বলেন মেরাজে কেন নিলেন? বলেন জান্নাত কি? আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন জান্নাত দেখাবার জন্য নিলেন কেন? অলিপুরি দামাত বারাকাতুম বলেন যে আমি আমার জান মাল বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, তা আমি তো জান্নাত দেখি নাই, কিসের বিনিময়ে বেচলাম? তা আল্লাহ তাআলা বলেন তোমার আব্বা আদমকে একবার দেখাইছি, তোমার রসুলকে আবার দেখাইছি। আব্বার দেখা কি হয়? খেয়ার রুয়ত সাকেত হয় আব্বার দেখা দ্বারা। আব্বা যদি দেখে ছেলেরা দেখতে হয় না। সুবহানাল্লাহ বলেন। ছেলে থাকে ইটালি, ছেলে আব্বাকে কি বলছে, আব্বা আমার জন্য একটু জায়গা দেখবেন। তা আব্বা জায়গা দেখছে মতলবে কোথায়? তো আব্বা জায়গা টাগা সব দেখে রেডি করছে। তো ছেলে আমি কিন্তু জায়গা দেখছি। আব্বা কবে দেখছেন? তো 20 বছর আগে। হুজুর আব্বা এটা বুঝি কথা, এটা আবার একটু দেখে লইয়েন, আবার একটু কি করিয়েন। তা আমরা যেন জান মাল বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, দেখলাম বললাম যে আল্লাহ জান মাল তো আমি দেখছি, জান্নাত তো দেখি নাই, তো জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি, রব্বা আমি তো জান্নাত দেখি নাই, বেচা কিনা কেমনে হবে? তা আল্লাহ তাআলা যেন বলেন তোমার আব্বা আদমকে নিয়ে দেখাইছে। তাই বললাম আল্লাহ আব্বা দেখছে অনেক বছর আগে। হ্যাঁ আব্বা দেখছে কি বহু বছর আগে আব্বা দেখছে, আব্বা তো বহুত বছর আগে দেখছে। আর আব্বা যে কি কি দেখছে এটা আমাকে কইয়া যাওয়ার সময় পায় না। কি আব্বার কোনো কথা আমাদের কাছে মাহফুজ তো নাই, আব্বার কোনো কথাও আমাদের কাছে কি নাই বলেন, মাহফুজ নাই। তা আব্বাও দেখছে আম্মাও দেখছে, লেকিন এই দেখা তো অনেক বছর আগে হয়ে গেছে, আল্লাহ দেখাটা নবায়ন করে দিলে ভালো হয়। তো আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। তারপরে কি, ইন্নাহু হুয়াল সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের নবীকে জান্নাতে নিয়ে এসে কি করেছি জানো? আবার জান্নাতকে দেখিয়ে দিয়ে তোমাদের দেখাকে, খেয়ালে রুয়তকে নবায়ন করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।